দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ রামেশ্বর, পর্ব সাত। রামেশ্বর লিঙ্গ প্রতিষ্ঠার প্রচলিত যে কাহিনী আমরা জানি, রাবণবধের পর ব্রহ্মহত্যার পাপ থেকে রক্ষা পাওয়ার জন্য সীতার তৈরি বালির শিবলিঙ্গ শ্রীরামচন্দ্র পূজা করেছিলেন। সেটি ছাড়া শিব পুরাণে আরেকটি বিবরণ পাওয়া যায়। প্রণবানন্দজি সেটিও আমাদের শোনালেন। রাবণ কর্তৃক অপহৃতা সীতার অন্বেষণে সমুদ্রের তীরে গিয়ে কিভাবে সমুদ্র পার হওয়া যায় এই চিন্তায় যখন শ্রীরাম, লক্ষ্মণ, হনুমান আদি সকলে চিন্তান্বিত, সেই সময় হঠাৎ শ্রীরাম পিপাসার্ত হলেন। উবাচ রাঘবস্তত্র জলার্থী লক্ষণাভবম। কপিগণ এই কথা শোনা মাত্র সুশীতল জল এনে দিল। রামচন্দ্র হাতে পাত্র নিয়ে পান করতে গিয়েই মনে পড়ল, তদাচ শরণং জাতম ন কৃতং দর্শনং ময়া শিবস্য বানর শ্রেষ্ঠা কথং চ গৃহ্যতে জলম। এখনো পর্যন্ত শিবের দর্শন হয়নি, পূজা হয়নি, কিভাবে আমি জল গ্রহণ করব? এই বলে তিনি জল ফেলে দিলেন। তারপর পার্থিব শিবলিঙ্গ তৈরি করে পূজা প্রার্থনা করতে লাগলেন, আমি যেন সমুদ্র পার হয়ে শিবভক্ত রাবণ, যে অধার্মিক, অত্যাচারী, স্ত্রী হরণকারী, তাকে নিধন করতে পারি। আপনি আমার এই কাজে সহায় হন। শ্রীরামের পূজা প্রার্থনায় প্রসন্ন হয়ে শিব সেখানে আবির্ভূত হয়ে তাকে জলপান করতে দিলেন ও জয় হোক বললেন। শ্রীরাম তখন শিবকে বললেন, লোকানাং উপকারার্থং পাবনায় শিবং তয়া স্থাতব্যং অত্র দেবেশ করুণাসাগর প্রভো। এই প্রার্থনায় শিব সম্মত হয়ে লিঙ্গরূপে সেখানে অধিষ্ঠিত হলেন। আর রামেশ্বর নামনা বই প্রসিদ্ধ জগতীতলে রামেশ্বর নামে পৃথিবী খ্যাত হলেন। প্রণবানন্দজির বলা এই নতুন কাহিনীটি অভিনব, কিন্তু শিব পুরাণের কথা শুনে না মানার উপায় ছিল না। সবশেষে তিনি জানালেন, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দুটি সমুদ্র তীরে সোমনাথ ও রামেশ্বর, নদী তীরে তিনটি বিশ্বেশ্বর, ত্র্যম্বকেশ্বর ও মহাকাল, পর্বতের ওপরে চারটি কেদারেশ্বর, মল্লিকার্জুন, ওঙ্কারেশ্বর ও ভীমাশঙ্কর, আর সমভূমিতে তিনটি বৈদ্যনাথ, ঘৃষ্ণেশ্বর ও নাগেশ্বর। এরপর তিনি আমাদের নিয়ে গেলেন আরেকটি তীর্থে। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ বিশ্ববিজয় করে শ্রীলঙ্কার জাফনা থেকে ভারতের মাটিতে এই রামেশ্বরের পাম্বান বন্দরে প্রথম পদার্পণ করেন ছাব্বিশে জানুয়ারি। সেদিন এখানকার জেটিতেই তাকে সম্বর্ধনা দেওয়া হয় রামন রামনাথ দাসবাসী ও রামনাথের রাজা ভাস্কর সেতুপতির পক্ষ থেকে।
সেদিনই তিনি রাজার অতিথি ভবনে একটু বিশ্রাম করে রামেশ্বর মন্দিরে আসেন জ্যোতির্লিঙ্গ রামেশ্বর দর্শনে। মন্দির দর্শন, পূজা পরিক্রমার পর তিনি মন্দিরের বহির্দ্বারে একটি বিখ্যাত ভাষণ দেন। বর্তমানে সেই জায়গাটিতে একটি স্তম্ভ নির্মাণ করে পাথরের গায়ে সেই ভাষণের কিছু অংশ ইংরাজিতে খোদাই করে রাখা আছে। তার শুরুটা অপূর্ব। প্রেমী ধর্মের সার কথা, ধর্ম অনুষ্ঠানে নয়, অনুরাগে। যদি কেউ শরীর মনে পবিত্র না হতে পারে তবে তার মন্দিরে আসা নিরর্থক। ভগবান মহাদেব সেই সব শুদ্ধ শরীর মনের অধিকারীদের প্রার্থনা শোনেন। আঠাশে সেপ্টেম্বর উনিশশো তেষট্টি ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান এই স্তম্ভটির আবরণ উন্মোচন করেন।